কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বিগত সরকার পতনের পর বাংলাদেশের জাতীয় মসজিদের যিনি খতিব নিযুক্ত হয়েছিলেন, গত শুক্রবারে জাতীয় মসজিদের খতিব সাহেব জাতির উদ্দেশ্যে জুমার বয়ানে যেটা বলেছিলেন, ঈদে মিলাদুন্নবী বলতে কিছুই নেই। আমরা এটুকু বলতে চাই, বাংলাদেশ সরকার বারোই রবিউল আউয়ালে বাংলাদেশের সরকারি ছুটি ঘোষণা করেছে। মসজিদ, মাদ্রাসা, সরকারি অফিস আদালতে ঈদে মিলাদুন্নবী পালনের জন্য যে দিক নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে, জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেব সেই সরকারের নীতি লঙ্ঘন করেছেন, ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমান রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উপস্থিত আজকের এই বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম তালামিজে ইসলামিয়া কমলগঞ্জ উপজেলার শাখার আয়োজনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন কমিটির আয়োজনে আজকের এই মাহফিলের মোহতারাম সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন কেন্দ্রীয় তালামিজের নেতৃবৃন্দ, জেলা তালামিজের নেতৃবৃন্দ এবং উপজেলা আল ইসলাম তালামিজের সাবেক বর্তমান নেতৃবৃন্দ। আমি সবার নাম নিয়ে সময় নষ্ট করছি না। আমার সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে, স্কুল কলেজ মাদ্রাসা থেকে আগত তালামিজ কর্মী ভাইয়েরা, আঞ্জুমানে আল ইসলার কর্মীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলেন। আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই আয়োজন, এই ব্যাপারে আপনারা যথেষ্ট বক্তব্য শুনেছেন। আরও অতিথিবৃন্দ এখানে বক্তব্য রাখবেন। আমরা আমি এটুকু আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিনও এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে দিন ইসলামের প্রচার এবং প্রসারের জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের এই জিন্দেগিতে আমরা ইতিহাস তালাশ করে যা দেখেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন, কিন্তু ইসলামের নির্দিষ্ট গণ্ডি পেরিয়ে সাহাবায়ে কেরাম কোনো অতি অতিরঞ্জিত কোনো কাজ করেন নাই। কিন্তু আরবি বারোটা মাসের মধ্যে রবিউল আউয়ালের মাস আসলে বিশেষ করে বাংলাদেশের মুসলমান দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা উদযাপন করে তাদের বিরুদ্ধে একদল দাঁড়িয়ে যায়। আমরা এতদিন এতদিন দেখেছিলাম বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা, ইসলামী দলের কর্মীরা মিলাদুন্নবী যারা পালন করে, র্যালি করে, তার বিরোধিতা করছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বিগত সরকার পতনের পর বাংলাদেশের জাতীয় মসজিদের যিনি খতিব নিযুক্ত হয়েছিলেন, গত শুক্রবারে জাতীয় মসজিদের খতিব সাহেব জাতির উদ্দেশ্যে জুমার বয়ানে যেটা বলেছিলেন, ঈদে মিলাদুন্নবী বলতে কিছুই নেই। আমরা এটুকু বলতে চাই, বাংলাদেশ সরকার বারোই রবিউল আউয়ালে বাংলাদেশের সরকারি ছুটি ঘোষণা করেছে। মসজিদ, মাদ্রাসা, সরকারি অফিস আদালতে ঈদে মিলাদুন্নবী পালনের জন্য যে দিক নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে, জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেব সেই সরকারের নীতি লঙ্ঘন করেছেন, ঠিক কিনা? যদি এটা হয়ে থাকে, সরকারের অনতিবিলম্বে আমরা দাবি জানাবো জাতীয় মসজিদের খতিবকে আগামী শুক্রবারের আগে আগে তার এই দায়িত্ব থেকে অপসারণ করতে হবে, ঠিক কিনা? যেখানে জাতীয় মসজিদে ঈদে মিলাদুন্নবীর ব্যানারে পক্ষকাল ব্যাপী পনেরো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হচ্ছে, এই বছর আমরা দেখলাম সেই ব্যানার পরিবর্তন করে সিরাত মাহফিল করা হচ্ছে। আমরা আরো দেখেছি এই বাংলাদেশে এই সময়ে যেই সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটে যাচ্ছে, যেটা জাহেলিয়াতের যুগকেও হার মানাচ্ছে, ঠিক কিনা? যেই দুঃসাহস এই বাংলাদেশের রাজনৈতিক দলের কর্মীরা আজকে দেখাতে যাচ্ছে, কবর থেকে লাশ উঠিয়ে চৌরাস্তায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমরা প্রশ্ন করতে চাই, কোন ইসলাম আপনারা এই জমিনে কায়েম করতে চান? ইসলামের কোন বিধানে আছে একটা কাফির মারা গেলেও তার লাশ পুড়িয়ে দেওয়া নিষিদ্ধ করা হয়েছে, যেখানে আপনারা একজন মুসলমান নামধারী, তার শত অন্যায় থাকতে পারে, তার জন্য দুনিয়া জীবিত থাকাকালীন অবস্থায় তার ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে পারলেন না। আজকে কবর থেকে লাশ উঠিয়ে চৌরাস্তায় জ্বালিয়ে বিশ্ব দরবারে এই দেশের মুসলমানদেরকে জঙ্গি নামে পরিচিত করে দেওয়া হচ্ছে, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আজকে আঞ্জুমানে আল ইসলাহ তালামিজে ইসলামিয়া দেশব্যাপী, শুধু বাংলাদেশ নয় বহির্বিশ্বে আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া সেই উত্তরসূরিরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করছে, র্যালি মুবারক করছে, দারুল কেরাতের খেদমত করছে, কোরআনের খেদমত করছে। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাব ইনশাআল্লাহ। আমি আমার কর্মীবৃন্দের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বর্তমান দেশের প্রেক্ষাপটে রাজনৈতিক অবস্থানে আপনারা বিচলিত হবেন না। আপনাদের মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছে দিতে, পৌঁছে গিয়ে পৌঁছতে শত বাধা অতিক্রম করে আপনারা গিয়ে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আমরা সফল হব, আমরা সফল হব, আমাদেরকে বিজয়ী মঞ্চে দেখা হবে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।